প্রথমে পিল নিয়ে কিছু কথা বলছি। তো আমাদের দেশে সাধারণত দুই প্রকারের পিল পাওয়া যায়। তো এক ধরনের পিলে এরকম আঠাশটা ট্যাবলেট থাকে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে একুশটা হচ্ছে হরমোন কন্টেনিং পিল এবং বাকি যে সাতটা আছে এই সাতটা হচ্ছে আয়রন ট্যাবলেট বা আয়রন পিল। আর আরেক ধরনের পিল পাওয়া যায়, সেই ধরনের পিলে এই সাতটা যে আয়রন ট্যাবলেট আছে সেটা থাকে না, শুধুমাত্র এই একুশটা হরমোন কন্টেনিং পিল বা একুশটা সাদা পিল থাকে। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা যে কোনো একটা পিল খেতে পারেন। এই আঠাশটা ট্যাবলেটের যে পাতা সেটাও খেতে পারেন, একুশটাও খেতে পারেন, যার যেটাতে সুবিধা সে সেটাই খাবেন, কোনো সমস্যা নেই। আর এই ধরনের যে পিলগুলো সেটা বেশিরভাগই কম্বাইন্ড পিল, অর্থাৎ ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন দুই ধরনের হরমোনের কম্বিনেশনই এখানে থাকে। তো এই পিলগুলো যখন আপনারা খাবেন, অর্থাৎ প্রথমে আঠাশটা ট্যাবলেটের কথাই বলছি, তো এটা মাসিকের দ্বিতীয় থেকে পঞ্চম যে কোনো দিন থেকে আপনার শুরু করতে হবে এবং প্রথমে যে কোনো এক পাশ থেকে শুরু করবেন। শুরু করার পরে নিয়মিত প্রতিদিন একটা করে খেয়ে যাবেন এবং প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে এটা আপনাকে খেতে হবে। অর্থাৎ আপনি যদি রাত নয়টায় এটা খান, প্রতিদিন আপনাকে রাত নয়টা থেকে সাড়ে নয়টার মাঝেই এই ট্যাবলেটটা বা এই পিলটা খেতে হবে। এরকম করে একুশটা ট্যাবলেট টানা খাওয়ার পরে এই যে সাতটা যে আয়রন ট্যাবলেট, অর্থাৎ প্রথমটা থেকে শুরু করবেন এবং এই সাতটা আয়রন ট্যাবলেট খাওয়ার মাঝখানে আপনার পরবর্তী মাসিকের যে ব্লিডিং সেটা শুরু হবে। তো কোনো কারণে যদি এই সাতটা ট্যাবলেট খাওয়ার পরেও আপনাদের ব্লিডিং না হয় তাহলে অপেক্ষা করা যাবে না, সেক্ষেত্রে পরবর্তীতে নতুন পাতা শুরু করতে হবে, অর্থাৎ নতুন এই পিলটা কিনে আপনাকে আবার সাদা ট্যাবলেট থেকে খাওয়া শুরু করতে হবে। আর যারা একুশটা ট্যাবলেটের পাতা কিনবেন, অর্থাৎ এই সাতটা আয়রন ট্যাবলেট থাকবে না, তাদের ক্ষেত্রে একুশটা ট্যাবলেট খাওয়ার পরে আপনাকে সাত দিন একটা গ্যাপ দিতে হবে, অর্থাৎ নতুন পাতা শুরু করার আগে সাত দিন কোনো ওষুধ খাওয়া যাবে না। এই সাত দিনের মাঝে আপনার অবশ্যই ব্লিডিংটা হবে এবং কোনো কারণে যদি এক্ষেত্রে ব্লিডিং না হয় তাহলে আর অপেক্ষা না করে সাত দিন পরে আপনাকে নতুন করে পিলের পাতা শুরু করতে হবে। তো একুশটা পিলের একটা অসুবিধা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে একুশ দিন খাওয়ার পরে পরবর্তী যে সাত দিনের যে গ্যাপটা সেটা অনেকের ভুলে যান বা সাত দিন পরে যে নতুন পাতা শুরু করতে হবে সেটার গ্যাপটা দেখা যায় কম বেশি হয়ে যায়। আর তাই এক্ষেত্রে এই আঠাশটা ট্যাবলেটের যে পাতা সেটা খাওয়া সবচেয়ে বেশি নিরাপদ। এক্ষেত্রে আপনাকে পরবর্তী সাত দিনের যে গ্যাপ সেটাকে কাউন্ট করতে হচ্ছে না, সাত দিন পরে আপনি অটোমেটিক নতুন পাতা শুরু করতে পারছেন। তো এটা গেল হচ্ছে যে যারা কখনো পিল আগে খাননি, নতুন করে পিল শুরু করবেন, তারা এভাবে করেই মাসিকের দ্বিতীয় থেকে পঞ্চমতম দিন থেকে এই এই পিলটা খাওয়া শুরু করবেন। তো এই পিল খাওয়ার পরে প্রথম দিকে হয়তো আপনাদের একটু ব্লিডিংটা ইরেগুলার হতে পারে, তো পরপর কয়েকটি পাতা খাওয়ার পরে আপনার পিলটা পরবর্তীতে অটোমেটিক রেগুলার হয়ে যাবে।